হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আশা করছি সবাই ভালো আছো। দুপুরবেলার পর থেকে আমি আজ ভিডিওটা স্টার্ট করছি। তো এই দেখো কিউই ফল আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। তো আমি আর আমার ছেলে দুজনেই আছি। এরকম এটা ওটা ফল খেতে ইচ্ছে করে না। তো আমাকে আনার সময়ও জিজ্ঞাসা করেছিল যে এটা নিয়ে আসবো। আমি বলি, ঠিক আছে, নতুন ফল তো একটা খেয়ে দেখি কীরকম লাগে। তো ও খেতে পারেনি আর আমারও খুব একটা ভালো লাগছিল না। তো যাই হোক, এগুলো খাওয়া ভালো। তারপর এ দেখো ফুচকার দোকান খুলে বসে আছি। কি বলতো, বাংলাতে তো কোয়ার্টারে আসার পর আমরা কিন্তু সেরকমভাবে ফুচকা, বাংলার ফুচকা পাই না। এখানে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে পানিপুরি বলে। যে ফুচকার যে পাপড়িগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিয়েই তৈরি হয় ওগুলো। আর তার সাথে জল থাকে আর চাটনি দেওয়া হয়, সস কিংবা চাটনি। তো আমাদের বাংলার মতো ফুচকা আলু দিয়ে সেরকমভাবে পাওয়া যায় না, এখানে পাওয়াই যায় না সেরকমভাবে বলার কি আছে। তো তার জন্য বাইরে খুব একটা খাওয়া হয় না। ছেলে বলেছে, আবদার করেছে যে ফুচকা খাবে। আমি কিন্তু বাড়িতে মাঝে মধ্যে বানাই। তো আগে জানো তো আমি কিন্তু ফুচকা বানাতে পারতাম না, অনেকবার ট্রাই করেছি। যখন বাড়িতে ছিলাম লুচি হয়ে যেত, ফুলতো না, নরম নরম হয়ে যেত। অনেকবার অনেকবার চেষ্টা করার পর এখানে যখন আসলাম, এখানে এসে ভাবলাম যে যেমনই হোক করে দেখি। তারপর দুবার করার পর ইউটিউব ঘেটে অনেক কষ্ট করে এই ফুচকা বানানোটা আবার আমি শিখলাম। তো এখন কিন্তু ফুচকাগুলো আমার খুব একটা খারাপ হয় না, ভালোই হয়। তোমরা দেখতেই পাচ্ছ সবগুলো ফুলে গেছে। আর খেতেও কিন্তু খুব মুচমুচে হয়েছে, খুব সুন্দরও হয়েছিল। আগেও বানিয়েছি, এখানে আসার পর আরও দুবার বানিয়েছিলাম, তো তখনও ভালোই হয়েছিল। আর বাড়িতে বানিয়েছিলাম ততদিন তো পারিনি। বলে না যে বারবার ব্যর্থ হওয়ার পর একবার সফল হওয়া যায়, তো আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। আর এবার বলি ফুচকাটা বানালাম কিভাবে। তো তখন আমার ভিডিও করা হয়নি, একার পক্ষে ভিডিও করা, কাজ করা অনেকটা চাপের হয়ে যায়, তাই করতে পারিনি। আর এটা পরে এটা করেছিলাম। তো এক কাপ ময়দা আর এক কাপ সুজি নিয়ে সেটাকে কিছু দিনই শুধু জল দিয়ে ভালোভাবে মেখে নিলাম। কি বলতো, যতটা সুজি নেবে ততটা ময়দা লাগবে।
এখনই বানাই দাও।
আর এটাকে একটু বেশিক্ষণ ধরেই মাখতে হবে, যতক্ষণ না সুজিটা ময়দার সাথে একবারে পুরোপুরিভাবে মিশে যায় ততক্ষণ অবধি মাখতে হবে। খুব নরমও করার দরকার নেই আর শক্ত করারও দরকার নেই, যেমন রুটির ক্ষেত্রে মিডিয়াম করা হয় সেরকম করলেই হবে। তারপর সেটাকে শুধু ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দিতে হবে। তো আমি রেখে দিয়েছিলাম। তারপর আধ ঘন্টা পরে সেটাকে বড় বড় লেচি করে বেলে নিয়েছি। বেলে একটা ঢাকনা দিয়ে গোল শেপ করার জন্য কেটে নিলাম। আর তারপর কি করলাম, একটা কাপড়কে ভিজিয়ে সেই কাপড়ের মধ্যে একটা একটা করে মেলে আর উপর থেকে আরেকটা ভেজা কাপড়, জল থাকবে না, একবারে জলটাকে নিংড়ে সেটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আর পনেরো মিনিটের মতো। আর পনেরো মিনিট রাখার পর একটা একটা করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যেকটা ফুচকা কিন্তু খুব সুন্দর ফুলেছে আর মুচমুচেও হয়েছে। আমার ছেলে ফুচকা খেতে এতটা ভালোবাসে যে ও এখনই বলছে, মা এখনই আমাকে আলু সেদ্ধ আর জল বানিয়ে দাও, আমি খেয়ে নেবো। তো এখন করব না, এখন যেহেতু দুপুরবেলা খাওয়ার পর, ভাত খাওয়ার পর একটু রেস্ট করব শুয়ে, তারপর সন্ধ্যের দিকে বানাবো। তো ওর ততক্ষণ অবধি ধৈর্য ধরছে না।
নাম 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 নাম। হ্যালো, এবারে তো দাও।
কি দেবো?
এইটা
হ্যাঁ,
দাও।
কি দেবো?
চাউমিন।
চাউমিন।
হ্যাঁ, ফুচকা বানাতে চাউমিন খেতে হয়।
এবারে একটা দাও।
কি দেবো?
চাউমিন।
চাউমিন বানাইছে এখন?
হুম, ম্যাগি।
হ্যাঁ, চাউমিন ম্যাগি সব বানাবো।
তোমাকে টুপি পরা দেবো।
না, আমার টুপি লাগবে না। এই দেখো ফুচকা খেতে বসে পড়েছে, আলুটা মেখে দিলাম অল্প। তো এটা সবজির সাথে রাখা ছিল, সেই আলুটা দিয়ে আর জলটা অল্প তেঁতুল যখন খেতে চাই যে কি করব দিয়ে দিলাম। আর ও বলছে মা ভিডিও বানাবে না, কিন্তু তার জন্য আমি কিন্তু ভিডিওটা করতে চাইছিলাম না। যাই হোক একটু ওকে না জানিয়েই করে নিলাম। আরে দেখো ওর এক্সাম হয়ে গেছে বলে সন্ধেবেলা মস্তিটা দেখো, ওর বাবা বসে আছে আর ও মস্তি করছে। তো এটা দিলাম লাস্টে একটু এনজয়মেন্টের জন্য। ঠিক আছে, আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।